আমরা যুদ্ধ করেছিলাম কোনো মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য, সেটা হচ্ছে না। সেই কারণে আমরা কি বলছি, আমাদের টাকা আমরা ফেরত চাই। সেটা কিভাবে? মারামারি করব? মারামারি করব কি বলেন? মারামারি আমাদের করার যোগ্যতা নাই, আমাদের শারীরিক শক্তি নাই, মেধা নাই, অর্থ নাই, বল নাই। সুতরাং আমাদেরকে আইন করতে হবে। যে আইনের নাম দিয়েছি আমরা অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা, অর্থাৎ বিদেশে পাচারকৃত টাকা, দেশের মধ্যে কালো টাকা হিসেবে পঞ্জীভূত টাকায় সেগুলো উদ্ধার হবে, আমাদের টাকায় উদ্ধার হবে। আমরা পুঁজি হিসেবে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে আমাদের টাকা আমরা ফেরত নিব। এই ফেরত পাওয়ার তো একটা কৌশল আছে। ওই যে আমাদের সংগঠক ভাইদের কাছে, বোনদের কাছে একটা আবেদন ফর্ম আছে, 20 জনের নাম লেখা যায়। প্রত্যেককেই নাম লেখান, আবেদন জমা দেন। 1 কোটি 80 লাখ মানুষের আবেদন সংগ্রহ হলে আমরা আমাদের প্রস্তাবিত আইনটি পার্লামেন্টে, জাতীয় সংসদে জমা দেব পাশ করানোর জন্য। এবং সেটি পাশ হলেই আপনারা যে সংস্থা তৈরি করবেন, সেই সংস্থাই আপনাদেরকে ঘরে ঘরে নারী পুরুষ যারা আবেদন করেছেন প্রত্যেকের হাতে পৌঁছিয়ে দিবে। কার মাধ্যমে দিবে? সংগঠকদের মাধ্যমে, যারা আবেদন সংগ্রহ করছে। এটা আপনারা একটু শুনুন, চেঁচামেচি করেন না, এদিকে নজর দেন। তো এখন এই কাজটি বুঝতে হবে, না বুঝলে করা যাবে না। এখন আমি আপনাদের কাছে বলবো, এই যে এতক্ষণ আমরা বললাম, আপনাদের কারো কি কোনো প্রশ্ন আছে? বলেন। আপনারা শুনেন, আপনারা কেউ প্রশ্ন করবেন? বলেন। অনেকেই বলবে এটা ভুয়া, এর কোনো ভেল নাই, এইটা কোনো সরকারি সংস্থা নিবন্ধিত না, এগুলো বলবে। তাতে আমাদের কিছুই আসে যায় না, কারণ আমরা এই দেশের নাগরিকেরা, রাষ্ট্রের সংবিধান অনুযায়ী আমরা মালিক। আমরা মালিকেরা আমাদের অভাব অভিযোগের কথা বলবোই, মৃত্যুর আগ পর্যন্তই বলবো, মৃত্যুর পরে আর বলার সুযোগ থাকবে না। মৃত্যুর আগ পর্যন্তই আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান মেটাতে হবে। আমরা চাই আপনারা আপনাদের অর্থ ফেরত দিন।
আবেদন করুন, আইন হোক, আপনারা আপনাদের অর্থ ফেরত নিন। ফেরত নেবেন কিভাবে, পাবেন কিভাবে? 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত পুঁজি হিসেবে নিতে পারবেন, যার যার যোগ্যতা এবং সামর্থ্য অনুযায়ী। যার 1 লাখ দরকার 1 লাখ দিবেন, যার 50 লাখ দরকার 50 লাখ দিবেন, যার 1 কোটি দরকার 1 কোটি দিবেন। আবার সেটি কিস্তি আকারে ফেরত দিতে হবে। কখন ফেরত দিতে হবে? যে ব্যবসায় এই টাকাটা খাটাবেন সেই ব্যবসায় যখন থেকে লাভ হবে। কখন থেকে লাভ হবে? কোনো ব্যবসায় একদিন পরে লাভ হতে পারে, কোনো ব্যবসায় 6 মাস পরে লাভ হতে পারে, কোনো ব্যবসায় 10 বছর পরে লাভ হতে পারে, কোনো ব্যবসায় 1 বছর পরে লাভ হতে পারে। গরু কিনলে কি 6 মাস পরে লাভ হবে? কমপক্ষে 1 বছর লাগবে। আপনি যদি কোনো গাড়ি কেনেন, যেদিন চাবিটা দেওয়া হবে তারপর দিনে রাস্তায় নামবে, তারপর দিন থেকে তার আয় হবে। তো যখন থেকে লাভ হবে তখন থেকে কিস্তি পরিশোধ হতে হবে। কত কিস্তি হবে? লাভের এক চতুর্থাংশ। এক চতুর্থাংশ মানে আপনার লাভ যদি 100 টাকা হয়, 25 টাকা কিস্তি দেবেন আর 75 টাকা আপনার খাবার খরচ বা অন্য খরচের জন্য রাখবেন। 1 লাখ টাকা লাভ হলে 25,000 টাকা দেবেন, 75,000 টাকা আপনার পরিবারের ব্যয়ের জন্য রাখবেন। এই টাকা আপনাদের, এখানে কোনো সুদ দিতে হবে না, কোনো জামানত লাগবে না, কিছুই প্রয়োজন নাই। তবে একটা কথা মনে রাখবেন, এই কাজে কারো কাছ থেকে কেউ 10টা টাকা নেবেন না, কাউকে 10টা টাকা দেবেন না। এই কাজের সাথে অর্থনৈতিক লেনদেন করা যাবে না। আমরা যেহেতু এই টাকাটা আমাদের টাকা, আমরা ফেরত দিব, আমরা কাউকে ঘুষ দিব না, ঘুষ নিব না। এই ওয়াদা আপনারা হাত তুলে বলুন যে আমরা কারো কাছ থেকে টাকা নিব না, কাউকে টাকা দিব না, আমাদের টাকা আমরা ফেরত চাই। তো তার সাথে আমরা একটি স্লোগান দিতে চাই। আমার স্লোগান থাকবে, আমরা কারা? আপনারা বলবেন অহিংস পরিবার। আমরা কারা? অহিংস পরিবার। আমরা কারা?
অহিংস পরিবার।
আমরা কারা?
অহিংস পরিবার।
জোরে বলি, আমরা কারা?
অহিংস পরিবার।
অর্থাৎ হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, সংঘাত, রক্তপাতের বাইরে আমরা আমাদের টাকা ফেরত চাই।